অত্যাচার, মহিলারা অত্যাচারিত হচ্ছে, তার রোল মডেল হচ্ছে সন্দেশখালী। সন্দেশখালীর মহিলারা একদম কোমর বেঁধে লাঠি নিয়ে ঝাঁটা নিয়ে নেমে গেছে, রাস্তায় নেমে গেছে। তার প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে মহিলাদেরকে নিয়ে গিয়ে কিভাবে ধর্ষণ করা হচ্ছে। দীর্ঘদিন ধরে সন্দেশখালীতে একটা রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও তার সাগরে, তার আঁচলের তলে থাকা লোক এবং তার অঙ্গুলি হিলনে দেখতে পাচ্ছেন মহিলাদের কিভাবে নিয়ে গিয়ে রাতের অন্ধকারে দিনের পর দিন নিয়ে গিয়ে ধর্ষণ ধর্ষণ করা হয়েছে তাদেরকে। তার প্রতিবাদে আমরা রাজ গোটা রাজ্য জুড়ে মহিলা মোর্চা আজকে বিক্ষোভ আর আন্দোলন কর্মসূচিতে নেমেছি। এই এই মুখ্যমন্ত্রী যদি তার এই গুন্ডাদেরকে, তার এই ধর্ষণকারীদেরকে যদি না আঁচলের তল থেকে বের করে পুলিশের হাতে তুলে দেয়, তারপর এর প্রতিবাদে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে।
আ- আজকে কোথায় করলেন?
আজকে আমরা Engalsh Bazar Engalsh Bazar এ করেছি, এটা মানিকচকে এখন হলো, আর তারপরে বৈষ্ণবনগরে। আমরা গোটা মানে এই ইংলিশ মানে গোটা Malda Malda জেলায় যতগুলো বিধানসভা আছে প্রত্যেকটিতেই আমরা করেছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.